আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আনিশকুরুলি, আগে আমার শুকর আদায় করো, এরপরে তোমাকে যেই মা বাবা, তোমার মা তোমাকে আস্তে আস্তে করে পেটের ভিতরে রেখেছেন, তোমাকে কখনো কষ্ট পেতে দেন নাই। আবার পৃথিবীর জমিনে আসার পর দুইটি বছর ধরে যখন তোমার মুখে কোনো দাঁত ছিল না, খাবার খাইতে পারতে না, কথা বলতে পারতে না, ট্যাঁ ট্যাঁ করে কান্না করা ছাড়া তোমার কোনো শব্দ ছিল না। তোমার ট্যাঁ ট্যাঁ করে কান্নার শব্দ যখন তোমার মায়ের কানে চলে যায়, হাজারো কাজগুলো ফেলে তোমার মা দৌড়ে এসে তোমাকে আস্তে করে কোলে নিয়া তোমাকে খাবার খাওয়াইয়া দুগ্ধ পান করার পর তোমার মা তোমাকে লালন পালন করেছেন। সেজন্য আল্লাহর শুকর আদায় করতে হবে। এরপরে ওয়ালি ওয়ালিদাইকা, তোমার মা বাবার শুকর আদায় করো। ইলাইয়াল মাসির, সব কিছুর ব্যাপারে তোমাকে আবার সেই রবের দরবারে হাজিরা দিতে হবে। এজন্য এই আয়াতের ভিতরে বলা হচ্ছে তোমার মা এবং বাবার প্রতি তুমি সদাচরণ করো। কেন? তোমার মা তোমাকে দুইটি বছর ধরে দুগ্ধ পান করিয়েছে। এরপরে কোরআন কারীমের সূরাতুল লোকমানের পনেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছে তোমার মা এবং বাবার প্রতি সদাচরণ করবা, যদিও তারা তোমাকে শিরিক করতে বলে, শিরিকটা না মানবা ঠিক আছে, কিন্তু মা বাবার প্রতি কখনো অসদাচরণ করতে পারবে না। এটা কোন ধরনের কথা? সবচেয়ে বড় অপরাধ হলো শিরিক। আমরা চুরি করাটাকে অপরাধ মনে করি, জেনা করাটাকে অপরাধ মনে করি, কিন্তু চুরি করা যেমন অপরাধ, জেনা করা বড় অপরাধ, সুদ খাওয়া অপরাধ, ঘুষ খাওয়া অপরাধ, বড় গুনাহ। এর থেকে বড় গুনাহ হচ্ছে শিরিক করা। কি করা? শিরিক করা। ইবাদতের ভিতরে আল্লাহর সাথে অন্য কাউকে সামঞ্জস্য মনে করা, সমান মনে করা, এটা হলো শিরিক। তোমার মা এবং বাবা যদি এত বড় একটি অপরাধ করতেও বলে, কারণ শিরিক হলো সবচেয়ে বড় ধরনের একটি গুনাহ, আল্লাহর ভিতরে শামিল করা, আল্লাহর ইবাদতের ভিতরে শামিল করা বড় একটি গুনাহ। ইন্না শিরকা লাযুলমুন আযীম, বড় একটি অপরাধ। মুমিন বান্দার জন্য অপরাধের ভিতরে অপরাধ জগতের সবচেয়ে বড় অপরাধ হলো শিরিক। বড় অপরাধ কি? শিরিক। মা বাবা যদি তোমাকে শিরিক করতে বলে, বড় একটা অপরাধ করতে বলতেছে, এরপরও তোমার মা এবং বাবার কথা, শিরিকের কথা তুমি মানবে না, ঠিক আছে, কিন্তু এরপরও তোমার মা এবং বাবার প্রতি অসদাচরণ করতে পারবে, ধমক দিতে পারবে না। এটা কোন মোল্লার কোনো কথা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের একত্রিশ নম্বর সূরা, সূরা।
লোকমানের পনেরো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বলে দিচ্ছেন, যদি আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম, তোমার মা এবং বাবা যদি তোমাকে শিরিক করতে বলতেছে যে ব্যাপারে তোমার কোনো ইলম নাই, তোমার কোনো জানা নাই, যদি এরকম বড় একটি অপরাধের কথাও বলে, ফালা তুতিউহুমা, তাদের সেই কথাটা মানবে না, শিরিক করতে বলতেছে সেই কথাটা মানবে না, ঠিক আছে, কিন্তু ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, এরপরও তোমার মা এবং বাবাকে ধমক দিয়ে কথা বলবে না, ধমকের শুধু বড় কণ্ঠে কথা বলবে না, তাদেরকে আস্তে করে নম্র ভাষায় ভদ্রভাবে সুন্দর আচরণ করতে হবে। অথচ আজকে আমার সমাজের যুবকেরা দেখা যায় হুট করে মা এবং বাবার প্রতি রেগে যায়, কর্কশ ভাষায় কথা বলে, ঠিক কিনা? আজকে অসংখ্য পরিবারে ঝগড়ার পর ঝগড়া লেগেই আছে। কি সমস্যা বলো, অমুকের কথায় তমুকের কথা, মায়ের প্রতি রাগ করে এই মাসের পর মাস কথা বলে না, দিনের পর দিন কথা বলে না, বাবাকে দেখাশোনা করে না, বাবা এখন বৃদ্ধ মানুষ, অমুকের কাছে তমুকের কাছে গিয়ে হাত পাতে, আমার টাকা নাই পয়সা নাই, ঠিক কিনা? এই সমস্ত যুবকদের পরিবর্তন হতে হবে। সম্মানিত যুবক ভাইরা, এখনই সাবধান হও। যদি এরকম কাজ করো তাহলে আল্লাহর আইনের বিরোধিতা করেছো। মনে রাখো, যদি এই সমস্ত কাজগুলো তুমি করো তোমার ঈমান ঠিক থাকবে। হুজুরকে দেখতে পারো, ভালো আমল করো, ঠিক আছে, কিন্তু মা বাবার খোঁজ খবর আগে রাখো। সমাজের এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারকে যদি শান্তি রাখতে চান, সুন্দর রাখতে চান, আগে মা বাবার হকটা আদায় করেন, দেখবেন পরিবারে এমনিতে সুন্দর রহমত দিবেন তিনি কে? সম্মানিত ভাইরা, তাহলে তোমার মা যখন তোমার বিরোধিতা করল, তুমি তাকে আস্তে করে নরম ভাষায় কথা বলবা, তাদের এখানে দমকে শুধু কথা বলবে না। যত তোমার রাগ বেশি চলে আসলো, তখন তুমি তাদের জন্য কি করবা, সেই আমলটাও আল্লাহ কোরআনুল কারীমে জানিয়ে দিচ্ছেন। কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা সূরাতুল বনি ইসরাইলের চব্বিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াহফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মায়ের প্রতি তোমার রাগ আসলো, বাবার প্রতি রাগ আসলো, তুমি ওই সময় তাদেরকে দমকের সুরে কথা না বলে বরং তুমি তাদের সাথে নম্র ভাষায় ভদ্র ভাষায় কথা বলবা। আর তুমি আল্লাহর কাছে দোয়া করো, ফরিয়াদ করো, আল্লাহ আমার মা এবং বাবা ছোট্ট বয়সে আমি যখন কোনো কথা বলতে পারতাম না, ট্যাঁ ট্যাঁ করে পড়ে থাকতাম, ওই সময়ে যখন আমি বিছানার মধ্যে পড়ে থাকতাম তখন কেউ আমাকে তুলতো না। আমার মা আমাকে আস্তে করে আমাকে আস্তে করে বিছানা থেকে তুলে আমাকে পরিষ্কার করে ফাঁক সাফ করে আমার ঠোঁটের মধ্যে একটি চুমা খেয়া, কপালে একটা চুমি খাওয়ার পর আমাকে খুলে নিয়ে আস্তে করে আমাকে দুধ খাওয়াতেন, আমাকে লালন পালন করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মা ছোট্টবেলায় আমার উপর যেভাবে করে দয়া করেছেন, মায়া করেছেন, আমাকে লালন পালন করেছেন, ঠিক সেইভাবে করে আমার মা এবং বাবাকেও আপনি রহমতের কোলে লালন পালন করুন। সুবহানাল্লাহ। কি সুন্দর কথা শিখালেন, দেখছেন? চিন্তা করেছেন এভাবে করে? আপনি মায়ের প্রতি রাগ আসলো, বাবার প্রতি রাগ আসলো, আসতে পারে, আসতে পারে, কারণ তারা অনেক সময় হ্যাঁ হুট করে কোনো একটা কাজ করে ফেলবে, কারণ তারা এখন বৃদ্ধ বয়স, অনেক সময় বুঝতে নাও পারে। হ্যাঁ, গোড়া আর বুড়া। যদি এরকম কাজ হয় কি করবা? একটা দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটু সবাই বলেন তো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কি সুন্দর দোয়া আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিলেন সম্মানিত ভাইয়েরা। তাহলে আসুন যে আল্লাহ পাক রব্বুল আমাদেরকে এত সুন্দর করে সিস্টেম শিখালেন যে তোমার মা এবং বাবার সাথে তোমরা সুন্দর নম্র আচরণ করো। রাগ এসেছে, তুমি তোমার মা বাবার জন্য দোয়া করো, তুমি সুন্দর একটি আচরণ উপহার দাও তাদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার জানিয়ে দিচ্ছেন, যখন হুজুরের কথাগুলো শুনলেন যে মা বাবার প্রতি আপনি সুন্দর আচরণ করার কথা কোরআন হাদিস থেকে জানার পর এবার এখন থেকে চিন্তা করছেন, হ্যাঁ ঠিক আছে, আমাকে সমাজের সবাই তো জানলো যে মা বাবার প্রতি সুন্দর আচরণ করতে হবে, ভদ্র আচরণ করতে হবে, নম্র আচরণ করতে হবে। এখন যদি আমি ধমকের সুরে কথা বলি আমাকে কতজনে কি বলবে, এই দৃষ্টিতে আপনি বাড়িতে যাওয়ার পর মায়ের সাথে সুন্দর আচরণ করেন সবার সামনে, কিন্তু মানুষ যখন তাকে না তখন আপনি একবার কর্কশ ভাষায় কথা বলেন, সামনে একরকম পিছনে আরেক রকম, আছে না নাই? কথা বলছেন, আছে না নাই? মানুষজন যখন বেশি থাকে তখন মা বাবার সাথে সুন্দর কথা বলে, বাহিরের লোকগুলো যখন চলে যায় তখন তাদের সাথে ধমকের সুরে কথা বলে, ঠিক না? একটা কথাও কোরআনে বাদ দেওয়া হয় নাই, শুধু অ্যানালাইসিস করে। অত্যন্ত মায়া করে, তুমি আমার কলিজার টুকরা সন্তান, তুমি আমার ধর্মগ্রন্থ ধর্মগুলো ছেড়ে, তুমি আমাদের ধর্ম ছেড়ে, মায়ের ধর্ম ছেড়ে তুমি কেন আরেকটা ধর্মতে গ্রহণ করেছো, আরেকটা ধর্মতে চলে গেলাম? যতক্ষণ পর্যন্ত তুমি ইসলাম থেকে ফিরে আসো নাই, আমার ধর্মে ফিরে আসো নাই, ততক্ষণ পর্যন্ত আমি খাবার খাবো না, পানি খাবো না, কোনো খাবার দাবার গ্রহণ করবো না। অনশন শুরু করে দিল, কোনো খাবার গ্রহণ করবে না। সন্তানকে যখন এই কথা জানিয়ে দিলাম, যতক্ষণ পর্যন্ত তুমি ইসলাম ছাড়ো নাই ততক্ষণ পর্যন্ত আমি মা কোনো খাবার খাবো না। সন্তান এই কথা শোনার পর সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনি এই কথা জানার পর মাকে বললেন, মা আমি তোমার ঘর নয় শুধু, আমি পুরা পৃথিবী পর্যন্ত ছেড়ে চলে যেতে পারি, কিন্তু আমি ইসলাম যেই ধর্ম গ্রহণ করেছি, যেই কালিমা গ্রহণ করেছি, যেই রাসূলের হাতে হাত রেখেছি, আমি সেই ইসলাম থেকে এক বিন্দু পরিমাণ সরে যেতে পারবো না। সুবহানাল্লাহ। তাদের ঈমান কতটুকু ছিল। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ রাসূলের কাছে এই ঘটনাটা উপস্থাপন করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের আয়াত নাযিল করেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা নাযিল করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিচ্ছেন, তোমার মা প্রতি তুমি সুন্দর নম্র আচরণ করো। কিন্তু মা যে শিরিকের কথা বলছেন, কুফরিয়তের কথা বলছেন, সেটা মানবে না, ঠিক আছে, কিন্তু মায়ের প্রতি সদাচরণ করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আহলান সাহলান। আমার শ্রদ্ধেয় উস্তাদ চলে এসেছেন। আমি তো দীর্ঘ প্রায় এক ঘন্টা ধরে কথা বলছি। সেই সাথে কোরবানি গোনা দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ সুপার মহোদয় চলে এসেছেন। আমি কথাকে আর দীর্ঘায়িত করব না, যেহেতু আমাকে অলরেডি নোটিশও দিয়ে দিয়েছে এই সময়ে শেষ করার জন্য। তো যে এতক্ষণ ধরে এক ঘন্টা ধরে যে কথাটা মূলত বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আল্লাহর ইবাদতের পর মা বাবার প্রতি কি করতে হবে? সদাচরণ করতে হবে। আল্লাহর ইবাদতের পর কি করতে হবে? মা বাবার প্রতি সদাচরণ করতে হবে। যতগুলো কোরআনের আয়াত এবং হাদিস বলেছি, প্রত্যেকটি কোরআনের আয়াত এবং হাদিসের ভিতরে মা বাবার প্রতি সদাচরণের কথাটা উল্লেখ ছিল। আর অনেক কথা ছিল, এই কথাগুলো সময়ের অভাবে আমরা বলতে পারছি না, অন্য কোনো সময় হলে ইনশাআল্লাহ বলবো। যে কথাগুলো বলেছি কোরআন এবং হাদিস থেকে, সর্বপ্রথম আমাকে সহ আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।